দিন যত যাচ্ছে বিএনপির মধ্যে অন্তর্কন্দল, বেকায়দা সব বাড়ছে, সবকিছু এলোমেলো হয়ে যাচ্ছে, বিএনপি শরিকরা হাতছাড়া হয়ে যাচ্ছে। মজার বিষয়, কালবেলার একটা রিপোর্ট বিশ্লেষণ করছি। শরিকদের আসন বন্টন নিয়ে বিএনপিতে নতুন চিন্তা, সব এলোমেলো। নতুন চিন্তা কেন হয়েছে? এই চিন্তার একটা হচ্ছে উদ্বেগ, আর একটা হচ্ছে পরিকল্পনা। কেন নতুনভাবে পরিকল্পনা করতে হচ্ছে? দেখেন, বিএনপির জন্য সবচেয়ে লুক্রেটিভ মিত্র বা শরিক ছিল বা প্রত্যাশিত ছিল এনসিপি, তারপরে গণ অধিকার পরিষদ, জোনায়েদ সাকি, মাহমুদুর রহমান মান্না, এরাও। কিন্তু এরা তো জানেন যে নতুন বাংলাদেশে এনসিপি বাদে অন্য কারো খাওয়া নেই, সোজা হিসাব। সেই জায়গায় এবি পার্টি, এরা তরুণ, ইয়াং, এনার্জেটিক, মেধাবী, দূরদর্শী, এই দুইটা পার্টি। এবং এবি পার্টির, যেমন এবি পার্টির মুজিবুর রহমান মঞ্জুকে তারেক রহমান খুব স্নেহ করেন। কেন? যেহেতু এখন বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী জামাত ইসলামী, সেক্ষেত্রে সাবেক জামাত নেতাদের কোনো দল, এটাকে বিএনপি একদম সামনে এনে তাদেরকে যত টাকা পয়সা দেওয়া লাগবে দিবে। কারণ জামাত ভাগাও, জামাত ভাঙো, এটি হওয়া উচিত বিএনপির রাজনীতি। এজন্য এবি পার্টি এবং মুজিবুর রহমান মঞ্জু বিএনপির কাছে অত্যন্ত লাভজনক এবং গুরুত্বপূর্ণ। আর এনসিপি তারুণ্যের দল, জুলাই ভিত্তিক দল, জুলাইতে বিএনপির অবদান নাই, নানান হিসাব নিকাশে এনসিপি এবং এবি পার্টি হচ্ছে বিএনপির কাছে সবচাইতে বড় জোট, বড় মিত্র, আসল শরিক। যেমন এনসিপি এবি পার্টিকে কাছে না পেয়ে যদি আরো সাতাত্তর দল কাছে পায়, তাতে কিছু আসে যায় না। বরং তিন দলীয় জোটও যদি হয়, বিএনপি, এবি পার্টি, এনসিপি, তাতেই বিএনপি খুশি ছিল। কিন্তু মজার বিষয়, এটা নিশ্চিত হয়ে গেছে বিএনপির সাথে এনসিপি এবি পার্টি যাচ্ছে না। এনসিপি এবি পার্টি মিলে নতুন জোট গঠন করছে, তৃতীয় শক্তি গঠন করছে। এই তৃতীয় শক্তি বিএনপিকে দুর্বল করবে, বিএনপিকে চ্যালেঞ্জ করবে। যেহেতু বিএনপি দ্বিতীয় শক্তি, বিএনপিকে পরাজিত তৃতীয় শক্তি সেকেন্ড হওয়ার চেষ্টা করবে। তো অবস্থা খারাপ। এখন যাদের জন্য বিএনপি আসন ফাঁকা রাখলো, তারা বিএনপির কাছে আসবে না। মানে বিষয়টা হচ্ছে এরকম যে কোনো একজন তরুণ বা কোনো একজন তরুণী, এটা তরুণীর ক্ষেত্রে হলে ভালো হয়, মেয়েদের ক্ষেত্রে, কোনো একটা মেয়ে, খুব সুন্দরী মেয়ে, অনেক বিয়ের প্রস্তাব আসে কিন্তু রাজি হয় না। কেন? একজনকে পছন্দ করে, স্কুল ফ্রেন্ড। ওই মেয়ে স্কুল থেকে কলেজে উঠেছে, শত শত বিয়ের প্রস্তাব, ম্যাজিস্ট্রেট, ডাক্তার, যেহেতু সুন্দরী রাজি হয় না। কেন? তার ওই স্কুল ফ্রেন্ডকে বিয়ে করবে।
এরপরে ইউনিভার্সিটিতে উঠেছে, প্রস্তাবের অভাব নাই, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কত প্রস্তাব, foreign cadre, admin cadre, police cadre, রাজি হয় না, ওই স্কুল ফ্রেন্ডকে বিয়ে করবে। মেয়ে ইউনিভার্সিটি পাশ করে ফেলেছে, বয়স হয়ে গেছে, ছেলে ওই ছেলে বিয়ে করবে, কিন্তু ওই ছেলে প্রতিষ্ঠিত হয় না। একটা পর্যায়ে যখন চাকরির বয়স শেষ এবং মেয়ের বয়সও কিন্তু বাংলাদেশে অ্যাভারেজ বিয়ের বয়স একদম পার, ছেলের চাকরি হয়েছে, বিসিএস ক্যাডার হয়েছে, এখন ছেলে আর ওই মেয়েকে বিয়ে করবে না, কেন মেয়ের বয়স বেশি হয়ে গেছে। এখন ওই মেয়ে কি করবে? এখন ওই মেয়ের জন্য কোনো প্রস্তাবও আসে না। পরিস্থিতিটা কেমন, কতটা কষ্টের। আমাদের ইউনিভার্সিটির অনেক ফ্রেন্ডদের ক্ষেত্রে, আমাদের অনেক বান্ধবীদের ক্ষেত্রে আমরা এটা দেখেছি স্বচক্ষে। টাইমলি বিয়েতে রাজি হলে আজকে অনেক ভালো ঘরে হয়তোবা থাকতো এবং সে নিজেও হয়তো প্রতিষ্ঠিত হতে পারত, কিন্তু শেষে একুল উকুল সব হারালো। সে প্রত্যাশিত ব্যক্তিকেও পেল না, আর ভালো কোনো প্রস্তাবও পাচ্ছে না, চোখে দেখা করে না। বিএনপির অবস্থা এখন ঠিক ওইরকম। বিএনপি যার জন্যে আসন ফাঁকা রাখলো যে নমিনেশন দিলাম না, এইটা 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 তোমার, ওইটা আমার, ওইটা আসাদুজ্জামান ফুয়াদ, ওইটা অমুকের, ওইটা তমুকের, ইত্যাদি ইত্যাদি, তারা আজকে বলছে না আমি তোমাদের সাথে যাব না। মুজিবুর রহমান মঞ্জু একটা কথা বলেছেন যেটা এক ধরনের সার্কাসের মতো, বিএনপি খুব কষ্ট কষ্ট পেয়েছে। যেমন এই ত্রিশ বছর বয়স পর্যন্ত প্রেম প্রেম করে একটা মেয়ে যদি কারো কোনো ছেলের জন্য অপেক্ষা করে, তারপর যদি ছেলেটা বলে যে না তুমি আমার চাইতে ভালো কিছু ডিজার্ভ করো, আমি যাই, সম্ভব না, কেমন লাগে বোঝেন? পাম কিন্তু দুলে আমার চাইতে ভালো কিছু ডিজার্ভ করো। তো মুজিবুর রহমান মঞ্জু বিএনপিকে বলেছে যে বিএনপি নেতারাই নমিনেশনের যোগ্য, আমাদেরকে কেন, তারা নমিনেশন হকদার, আমাদেরকে দরকার নাই, যার জন্য এত বছর অপেক্ষা বাসর সাজিয়ে বসে থাকলাম, সে আসবে না, কেমন লাগে? বিএনপি এই পরিস্থিতিতে পড়েছে, শরীরটা হাতছাড়া হয়ে গেছে। কারণ বিএনপির সাথে জোটে যে কেউ চান্দাবাজ ধান্দাবাজ ট্যাগ নিতে চায় না, যারাই বিএনপির সাথে জোটে যাবে তারা প্রত্যেকে পস্তাবে। আর এই বিষয়টা চমৎকারভাবে কাজে লাগাচ্ছে এবি পার্টি, এনসিপি। তো দর্শক, শরীরটা হাতছাড়া হয়ে যাচ্ছে, কাকে আসন দিবে এখন তো নতুন চিন্তা করতেই হবে। আবার এমনকি বিএনপির, যেটা অনেক বিশ্লেষক আমিও নিজেও বলেছি, বিএনপির একমাত্র ভালো সিদ্ধান্ত টোটাল প্রার্থী সিলেকশনে সানজিদা তুলি, সেই সানজিদা তুলি এখন জয় বাংলা। মানে আল্লাহ বিএনপিকে পরাজিত করবেন। সানজিদা তুলির মতো সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব ইসলামের বিরুদ্ধে, কোরআনের আয়াতের বিরুদ্ধে, মুহকামাত আয়াতের বিরুদ্ধে বক্তব্য দিয়ে জয় বাংলা হয়ে গেছে। এখন বিএনপির ওই আসনের যিনি মনোনয়ন প্রত্যাশী, তিনি হাজার হাজার লোক নিয়ে মশাল মিছিল করেন যে সানজিদা তুলিকে বাদ দিতে হবে, ভাড়াটে এই প্রার্থী চলবে না। মজা না?
দিন যত যাচ্ছে বিএনপি তো ভুল এই জায়গায় করেছে, অনেক আগে ভাগে প্রার্থী তালিকা ঘোষণা করেছে, অতএব বঞ্চিতরা ঝামেলা করার সুযোগ পাচ্ছে, অন্য দলে যাওয়ার সুযোগ পাচ্ছে, সংগঠিত হয়ে স্বতন্ত্র নির্বাচনের সুযোগ পাবে, ফান্ড পাবে, এবং যারা বিএনপির বিরুদ্ধে তারা তাদেরকে কাজে লাগাতে পারবে। মজা না? এটা নির্বাচন আগ মুহূর্তে করলে এই সুযোগ পেত না। তো বিএনপি এই বেকায়দায় পড়েছে, শরিক নাই, বিএনপি একলা হয়ে যাচ্ছে, বিএনপির পক্ষে কেউ নাই, থাকবেন না, যারা থাকবেন তারা চান্দাবাজ হিসেবে বাংলাদেশে প্রতিষ্ঠিত হবেন। এখানে আন্দালিব রহমান পার্থের দলকে পিটায়, জোনায়েদ সাকির বিরুদ্ধে ঝাড়ু মিছিল করে বিএনপি। দেখবেন যে হুজুর যেসব আছে জমিয়তের খাজুর গাছ, এদেরকে খাজুর গাছের ডাল দিয়ে পিটাবে, খাজুর গাছের সাথে বাইন্ধে রাখবে। তো কেন যাবে? বিএনপির লোকজন বাইন্ধে রাখবে, কোথার কি খাজুর গাছ মার্কাইছে এখানে, ধানের শীষ থাকবে না খাজুর গাছ, এটা বিএনপির লোকজন মানবে না, তারা পিটাবে ওই হুজুরকে। আন্দালিব রহমান পার্থের লোকজনকে যদি পেটাতে পারে, ওই এলাকায় ভোলায় আন্দালিব রহমান পার্থের যথেষ্ট হ্যাডাম আছে, আর খাজুর গাছ মার্কা হুজুরদের পিটানো কোনো ব্যাপার না। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দুইশো সাঁইত্রিশ আসনে দলের সম্ভাব্য প্রার্থী ঘোষণা করা হলেও এখন পর্যন্ত জোটের মনোনয়ন নিশ্চিত করেনি বিএনপি। এ নিয়ে জোটের শরিকদের দ্বিধা কাটছে না, তারা এরই মধ্যে বিএনপি মহাসচিব দলটির দায়িত্বশীল নেতাদের সঙ্গে বৈঠক করেছেন। বিএনপি থেকে বলা হয়েছে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শীঘ্রই ব্যাপারে সিদ্ধান্ত নেবেন। কি করবেন, কি সিদ্ধান্ত নেবেন, সব এলোমেলো। এরা নাকি আড়াইশো আসন চায়, তিনশো আসনের মধ্যে আড়াইশো আসন চায়। আরে তারা তো অন্য জায়গায় অন্য মেয়ের সাথে সংসার শুরু করেছে, আপনার সাথে তো নাই, আপনার হাতছাড়া হয়ে গেছে। তো বিএনপি কতটা বেকায়দায় পড়েছে কোন পরিস্থিতিতে বুঝতে পারছেন। তো দর্শক, এই বিএনপির কপাল খারাপ।